আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।
স্বাস্থ্য ও শিক্ষা উন্নত করা আমাদের প্রধান লক্ষ্য। দুর্গাপুরে এসে এমনটাই জানালেন ঝাড়খণ্ড বিধানসভার প্রাক্তন স্পিকার তথা নলা বিধানসভার নবনির্বাচিত বিধায়ক রবীন্দ্রনাথ মাহাতো। সোমবার সন্ধ্যায় তিনি বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে আসেন তার বাবাকে দেখতে। তারপরেই সিটি সেন্টারের একটি রেস্তোরাঁয় নৈশভোজ করেন। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ঝাড়খণ্ডের এখন প্রধান লক্ষ্য শিক্ষা এবং চিকিৎসা পরিষেবাকে আরও ঢেলে সাজানো এবং উন্নত করা। পাশাপাশি কৃষিকাজ এবং ছোট ছোট শিল্প সবই উন্নত করতে হবে ঝাড়খণ্ডে, তাহলেই আর্থিকভাবে এগিয়ে যেতে পারবে ঝাড়খণ্ডের সমস্ত বিধানসভা এলাকা।
আমার বিধানসভা ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে পিছনে থাকা বিধানসভা। বিকাশের দিক দিয়ে যদি আমরা চিন্তাভাবনা করি, তো ওখানে রুজি রোজগার, স্কুল, কলেজ, চিকিৎসা, বিভিন্ন ব্যবস্থার অভাব আছে। আমি বেশ কিছুদিন থেকে এগুলো চেষ্টা করে কিছু কিছু আধারভূত সংরচনা যেটা, ইনফ্রাস্ট্রাকচার যেটা, সেটাকে তো দাঁড় করিয়ে দিলাম, কিন্তু স্মুথলি এখনও ওইগুলোকে চালাতে পারিনি। যেসব কাজের জন্যে আমাদের ওখানকার মানুষ অসুবিধায় আছে, সেই সব অসুবিধাগুলো আমাদেরকে দূর করতে হবে। প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে কিংবা রাজ্য সরকারের মাধ্যমে যেসব কাজগুলো হয়, সেই সব কাজগুলো আমাদেরকে করতে হবে। যেমন মূলত রোড, রাস্তা, পুল, পুলিয়া, স্কুল, কলেজ, হাসপাতাল, ইলেকট্রিফিকেশান, এই বিভিন্ন যেগুলো এগ্রিকালচার, কৃষিকার্য, এই সমস্ত বিষয়ের কাজগুলোকে আমাদেরকে একটু চুস্ত দুরুস্ত করে করতে হবে। তবেই আগামী দিনে আমাদের বিধানসভার যারা বাসিন্দা আছেন বা আমাদের বিধানসভার যারা লোক, তাদের আর্থিক স্থিতিতে ওরা নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো আমারও নজর ওইসব জিনিসের পরে আছে, আমিও ওইসব জিনিসের প্রতি ফোকাস করব, যাতে করে এখানকার মানুষের আর্থিক স্থিতিটা একটু ভালো হয়। 10,000-এর বেশি।
সর্বপ্রথম কাজ কি করবেন ঠিক করেছেন?
সর্বপ্রথম আমরা mainly health and education, health and education দুটোর পরেই আমার ফোকাস আছে। যে সামান্য সামান্য চিকিৎসীয় সাহায্যের জন্য আমাদেরকে প্রতিবেশী রাজ্যে যেতে হয়, আর এডুকেশনের জন্যই আমাদেরকে বাইরে যেতে হয়। তো আমরা যদি এই দুটো সেক্টরে একটু কাজ করি, তো ওখানকার মানুষ অনেক উপকৃত হবে।
দুর্গাপুর থেকে সনাতন গড়াই রিপোর্ট, 99 নিউজ বাংলা।